কোনো মাটি হবে না। এই, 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 দাঁড়া। এই, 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 লাস্টে কই যাস? এই, এই, কান্নাকাটি বন্ধ কর।
বলে
কান্নাকাটি বন্ধ কর।
কি দেয়া শুরু করছে?
বন্ধ কর।
ভাইজান, ভাইজান আব্বা অনেক
উকিলকে ফোন দিছি, আমিন আসবে, তারপরে মাটি হবে। হ্যালো,
ভাইজান এসব আপনি কি কইতাছেন? উকিল রে ফোন দিছেন, আগে আব্বার মাটি দেই।
আগে আমিন আসুক, জায়গা যাবি ভাগ হবে, তারপরে ফাইজলামি করবি না, চিল্লা ভালো করবি না, কানতে হয় ঘরের দরজা বন্ধ করে কান।
এই বেটা তুই সিরিয়াস করে হতে হতে আগে বাইরে কইছে বাঘ হইলে বাঘ হইলে কাছে মারি
হ্যাঁ, আমিন আসুক আগে।
ভাইজান, ভাইজান তুমি একটু বোঝার চেষ্টা করো, আব্বার কষ্ট হইতাছে না, আব্বারে মাটি দেই।
হ্যাঁ, মরা মানুষের কষ্ট হয়। এই, এই, মরা মানুষের কষ্ট হয়, মরা মানুষের কষ্ট হয়।
মারার কাছে মারি
ও ভাইয়া,
তুমি বুঝতাছো না কে ভাই, আব্বার কষ্ট হইতাছে, মাটি দেই।
এই, সর, সর, সর। মেজাজটা খারাপ লাগে না বুইরা, এই বুইরাটা মরছে, এমন মরা মরছে।
এই তুই এদিকে যা, যা, যা,
আরে এই বুইরা মরার আর সময় পেল না। জায়গা জমি ভাগ করতে মরতে পারলি না বুইরা, জায়গা জমি ভাগ করতে মরতে পারলি না, শালার বুইরা কোনে।
ভাইজান, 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 ভাইজান আগে আব্বারে মাটি দেই ভাইজান।
জ্বালাস না।
ভাইজান তুমি
এই তো তুমি বেশি শিশু বাইতে পারো তুই যা যা।
ভাইয়া, আব্বা তো হতে কষ্ট। ভাইয়া, ও ভাইয়া, তুমি কিছু লাগে আমার আব্বারে এমন করে
আমার রুহতে কষ্ট পাচ্ছি, আমার রুহ নাই, আমার রুহতে কষ্ট পাচ্ছি। আমার পোলাপান কই থাকবো, কি নিব? আগে জায়গা জমি ভাগ হবো তারপরে। হ্যাঁ, এই লাশ কবরে যাওয়ার পরে, এই লাশ কবরে যাওয়ার পরে জায়গা জমি ভাগ হবে।
এর কি পাগল বলছিস? এই সর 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 যা।
আর হবে
না না,
ভাইজান তুমি কথা
কোনো মাটি হবে না।
হ্যাঁ
এই, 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 দাঁড়া। এই, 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 লাস্টে কই যাস?
ভাইজান, ভাইজান আব্বারে মাটি দিতে
লাস্টে কই যাস তুই? কথা কবি না একবারে। লাশটা রাখ, রাখ করছি,
আমি তোর না করছি লাস্ট রাউন্ডে তোরা
সারো ভাইজান,
ছাড়াছাড়ি নাই লাশ।
না থু।
এই দাঁড়া, লাশ নিয়ে যাবি কোথায়? লাশ খাট তারপরে রাখ, আগে জায়গা ভাগ হবে
মাটি
হ্যাঁ
তারপরে। কথা বুঝিস নে কি?
ভাইয়া, ভাইয়া, আব্বারে তুমি মাটি দিতে দাও, তুমি কি শুরু করছো?
পাগল না মা, কোনো মাটি দিতে দেবো না।
রাখ রাখ।
এই জায়গার ভাগ কি কানা করি কম নিবি নি তোরা?
একটু কম নিত না।
এই আমি ভাগ পেলে তোরা ভাগ পাবি, বুঝিস না কি লেগা?
হ্যাঁ তোর
তোরা ভাগ পাবি না। শোন, লাশ রাখি যা, রাখ, লাশ রাখ। লাশ যাবে না, লাশ যাবে না, যাবে না।
ভাইজান, ভাইজান,
আগে জায়গা চাই, জায়গার ভাগ, জায়গা, জায়গার ভাগ চাই আগে, লাশ যাবে না।
কই আমি তো আইতেছ না, হনা উকিলের ফোন দিছ তুমি, উনি আয় না কি লিগা?
হ্যাঁ, আরে আসতেছে
উকিলের ফোন দিছ উকিল রে।
আমার এত কষ্ট কে লেগে দিতেছ?
এই তোরা সর টাকা দিতে সর, যা উঠ দিকে উঠ।
ভাইজান, ভাইজান জায়গা সম্পত্তি যা আছে তোমরা দুই ভাই না, আমাকে লাগবে না, কিন্তু আমার বাপরে আমি নিয়ে যাই।
কি?
আমার বাপ।
না, উকিল মনে হয় আইসে গেটের ধারে, আমি নিয়ে আসি উকিল নিয়ে। জায়গা জমি, জায়গা জমি, জায়গা জমি নিয়ে আমরা কত কিছু করি। এক বিঘা জায়গার জন্য আমরা কত কষ্ট করি, সারা জীবন শেষ করে দেয়, সুদ খাই, ঘুষ খাই, পরের জায়গা জমি মাইরা তারপরও পোলাপানের জন্য জায়গা জমি করে রাইখা যায়। এই জায়গা জমি করে রাইখে যে লাভ কি বলেন? এই দেখেন, এই যে দৃশ্যটা, এটা কিন্তু কোনো সিনেমার কাহিনী না, এটা কিন্তু কোনো নাটকের কাহিনী না। আমাদের দেশে বাস্তবে জায়গা জমির জন্য এমনই হচ্ছে। তাই জায়গা জায়গা করবেন না, যদি কিছু করেন তাহলে পরকালের জন্য কিছু করার চেষ্টা করেন। আর আপনি যে সন্তান মানুষ করতেছেন, এই সন্তানদেরকে ঠিকমতো শুরু থেকেই শিক্ষা দিয়ে উঠান। যদি মাদ্রাসা লাইনে পড়াশোনা করান, তো ধর্মীয় শিক্ষা দেন, সেই সন্তান কখনো আপনার মৃত্যুর পরে জায়গা জমি নিয়ে এইভাবে করে কাড়াকাড়ি করবে না। আপনার মৃত্যুর পরে আপনার সন্তানরাই আপনার জান্নাতের ব্যবস্থা করবে।
ও বাবা।